হ্যাঁ এভরিওয়ান, তোমাদের সকলকে স্বাগত আমার নতুন একটি ব্লগে। তো এখন আমি একটা Italy র Torino তে একটা ছোটোখাটো একটা পাহাড় আছে, তো পাহাড়ের ওখানেই যাচ্ছি। তো তোমরা আমার সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখো। তো পাহাড়ের যে প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়ের যে গাছগাছড়া, সেগুলো আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমরা দেখো। তো ওই যে দেখতেই পাচ্ছ যে পাহাড়টা দেখা যাচ্ছে ওই সাইডে, দেখো ওই পাহাড়ের উপরে যে হচ্ছে সুন্দর সুন্দর গাছ, একটা সুন্দর চার্চ আছে। তো সেখানটায় আমি তোমাদের ওখানটায় নিয়ে যাচ্ছি আর আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা পুরো ভিডিওটা দেখো। যে ওই পাহাড়টা দেখা যাচ্ছে ঠিক ওই পাহাড়ের উপরটাই উঠবো, যে উপরে কত সুন্দর গাছগুলো আছে। তারপর আজকে যেহেতু ওয়েদারটা খুব ভীষণ সুন্দর, সব মানুষগুলো এখানে বেরিয়েছে সব ঘুরতে, আর সেই ফাঁকে আমিও ঘুরতে বেরিয়েছি। তো ভাবলাম যে তোমাদের সাথে এখানকার যে এত সুন্দর ওয়েদার, সেই সঙ্গে পাহাড়ের উপরে গাছগুলো দেখতে ভীষণ সুন্দর লাগে, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমি সেগুলো তোমাদের সাথে হচ্ছে শেয়ার করবো। আর পাহাড়ে যাওয়ার আগে যে রাস্তাটা আছে সেই রাস্তাটা দিয়েই হচ্ছে যাচ্ছি আমি এখন। আর ওই সাইড থেকে এখন অনেকগুলো রেস্টুরেন্ট আছে, যেহেতু এখন বিকেল 4টে বাজে, আর সেই কারণে হচ্ছে এতটা লোক নেই রেস্টুরেন্টে, যেহেতু এরা সব 12:30 থেকে 1:30 2টোর ভিতরে হচ্ছে খাবার দাবার কমপ্লিট করে ফেলে। তো দেখতেই পাচ্ছ যে প্রায় পাহাড়ের কাছে আমি চলে এসেছি। সেই পাহাড়ের উপরেই হচ্ছে আমি যাব, গিয়ে হচ্ছে তোমাদের পাহাড়ের নিচে থেকে উপরে ওঠাটা পুরোটাই দেখাবো। কারণ হচ্ছে নিচে হচ্ছে সুন্দর সুন্দর এঁকা বাঁকা রাস্তাঘাট আছে, তারপর বেশ কিছু গাছ আছে, সেগুলোর উপর দিয়ে যাব। তো আমি তোমাদেরকে একটু সাইড থেকে এগুলো দেখাই। আর পাহাড়ে যাওয়ার ঠিক মাঝখানে একটা সুন্দর চার্চও রয়েছে।
পাহাড়ের রাস্তায় যেতে যেতে একটা সুন্দর নদী দেখলাম, নদীতে নৌকা বাইচ হচ্ছিল, আর নদীর সাইডে যে প্রকৃতি সৌন্দর্য সেটা দেখালাম একটু তোমাদের সাথে।
তো আমি পাহাড়ে যেতে যেতে যে পাহাড়ের সামনে যে চার্চটা রয়েছে, তো চার্চটার একদম সামনে চলে এসেছি। আর সেই সাথে এখানকার যে রাস্তাঘাটগুলো আছে দেখো, রাস্তাগুলো একদম অনেকই পরিষ্কার, এর কোনো তুলনা হয় না রাস্তাঘাটগুলোর। আর এখান থেকে এই সাইডে ওই যে পাহাড়টা দেখা যাচ্ছে, পাহাড়ের উপর যে চার্চটা রয়েছে ঠিক ওইটাতেই যাবো। আর এইদিকে যেহেতু একটু গরম পড়েছে আজকে আবার, সেই কারণে নদীতে আবার হচ্ছে নৌকা বাইচ হচ্ছে। এই সময় হচ্ছে একটু গরম পড়লে পরে এখানকার মানুষরা নৌকা নিয়ে বিভিন্ন অ্যাডভেঞ্চার করে, তো সেটা করছে। চলে এসেছে, কিন্তু চার্চটার উপরে উঠবো না, কারণ ওখানে উঠতে গেলে আবার টাইমটা যাবে। আর চার্চের পিছনে যে পাহাড়গুলো রয়েছে সেটা একটু দেখাই যাক। পাহাড়ে যেতে যেতে আরেকটা জিনিস বলি, যেহেতু আজকে শনিবার ছুটির দিন আর রোদটাও অনেক উঠেছে, সেই কারণে আরও বেশি ভিড় হয়েছে রাস্তাঘাটে। পাহাড়ে ওঠার আগে যে পাহাড়ের যে ঢালের সামনে যে গাছগুলো রয়েছে, রাস্তাগুলো রয়েছে সেটা, আর যেহেতু পাহাড় যদি কারো কোনো প্রবলেম হয় সে কারণে এই গাড়ি রয়েছে, গাড়ি থেকে নামিয়ে আনা হবে। এই একটা গাড়ি আছে, এই একটা গাড়ি আছে।
এটা হচ্ছে সেই পাহাড়, পাহাড়ে ওঠার যে রাস্তাটা রয়েছে, রাস্তার যে ঢালগুলো রয়েছে এরকম, আর পাহাড়ের উপরে এরকম হচ্ছে গা ঘেঁষে হচ্ছে মানে পাথর কেটে কেটে রাস্তা বানানো হচ্ছে। আর এই দিক থেকে অরিজিনাল রাস্তা আছে, তো আমি ওই দিক থেকে যাব না, আমি এই সাইড থেকে উঠবো যাতে শর্টকাট হয়ে যায়। আর এই হচ্ছে একা বেঁকা এবড়ো খেবড়ো রাস্তা।
Sì, della protezione civile.
তো এখানে হচ্ছে পাহাড়ের যে গাছগুলো রয়েছে সেগুলো, আর হচ্ছে এটা হচ্ছে পাহাড়ের সেই রাস্তা। এটা শর্টে আমি যাব, কারণ এটা দিয়ে গেলে পরে বেশি একটা কষ্ট হবে না, এটা শর্টকাট একদম। এখানে এর আগে আমি একটা লাইভ ভিডিও করেছিলাম, কিন্তু এরকম ভিডিও করিনি। তো এটা আজকে আবার করলাম, যেহেতু অনেকদিন পরে আবার এই জায়গাটা এলাম, তারপর শনিবার ছুটির দিন আছে। তো এইভাবে রাস্তাটা পুরো সিধা উপরে উঠছে। আর এই সাইড করে একটু দেখাই তোমাদেরকে পাহাড়ের চারিদিকে যে হচ্ছে ঘর বাড়ি বা হচ্ছে এখানকার যে হচ্ছে পরিবেশটা। দেখতে দেখতে আমি অনেকটাই উপরে উঠে গেছি। তো উপরে ওঠার এখনও অনেকটা বাকি আছে, আমি এর ভিতরেই হাঁপিয়ে গেছি, কারণ যেহেতু অনেকটা উঁচু। আর এখান থেকে এই সাইডের যে গাছগুলো রয়েছে সেই গাছগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর দেখো দেখতে দেখতে আমি ওই নিচে থেকে এতটা উপরে উঠে গেছি। তো আমি এখন হাঁপিয়ে গেছি অনেকটাই, তো রেস্ট করবো, রেস্ট করে তারপর আবার উপরে উঠবো কিছুটা। তো আমি আর একটু এক ধাপ উপরে উঠি। এই উপরের থেকে হচ্ছে নিচেরটা কীরকম লাগে সেটাও একটু তোমাদের ঘুরে দেখাই। আর সাইডে যে গাছগুলো রয়েছে, সূর্যের আলোটা ওই দিক থেকে পড়ছে, আর এই সাইডে যেহেতু অনেকেই গাছ সেই কারণে একটু অন্ধকার অন্ধকার আসছে। যাদের গাড়ি আছে তারা ওই সাইডে গাড়ি করে ওই রাস্তা ধরে উপরে উঠছে, কিন্তু আমার যেহেতু গাড়ি নেই, আর আমি হেঁটে হেঁটে হচ্ছে ভিডিও করবো বলে হচ্ছে আমি হচ্ছে এই রাস্তা ধরে এলাম। এটা শর্টকাট কিছুটা। আবার তারপরে এখানকার যে প্রকৃতির সৌন্দর্য সেটাও দেখতে বেশ ভালো লাগে, সে কারণে আমি আরও এই সাইড দিয়ে এলাম। যদি আমি ওই সাইড দিয়ে ওই রাস্তাটা ধরে আসতাম তাহলে লম্বা রাস্তা হতো আর একটু বেশি খাটনি হতো।
দেখো আমি কিন্তু অনেকটাই উপরে উঠে গেছি। এবার আস্তে আস্তে ওই উপরে যাব। উপরে যে চার্চটা রয়েছে চার্চটা তোমাদের দেখাবো, ভিতরে ঢুকবো না কারণ ভিতরে অনেক ভিড়। তো আমি অনেকটাই পাহাড়ের উপরে উঠেছি, উঠে যে পাহাড়ের উপরে কীরকম হচ্ছে প্রকৃতির নেচারগুলো আছে সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করছি আর ক্যামেরাটাও ঘোরাচ্ছি। আমি যদিও অতটা উপরে উঠিনি, আর উপরে বাকি দেখা যাচ্ছে, ওখানটায় উঠবো। তো তোমাদের যেতে যেতে দেখাচ্ছি, দেখো রাস্তার পথে একটা খুব সুন্দর কুকুর উঠেছে। তো কুকুরটা হচ্ছে ওই চার্চে যাবে পাহাড়ের উপরে। তারও ভিডিওটা আমি পিছন দিক থেকে করলাম, সামনে যেহেতু উনি আছে আমি তাই পিছন দিক থেকে করলাম। আর ওই সামনে দূরে দেখা যাচ্ছে ব্যারিকেডটা, তো ব্যারিকেডটা ধরে আমি উপর থেকে মানে উপরে উঠবো।
এটা তোমাদের পাহাড়ের থেকে একটুখানি সাইডে জায়গা পেয়েছিলাম, সেই জায়গা থেকে নিচেটা কেমন লাগে সেটা দেখাচ্ছি।
আলটিমেট এখন পাহাড়ের উপরে যে চার্চটা রয়েছে সেই চার্চে চলে এসেছি। তো তোমাদের সাথে এখান থেকে এইবার নিচেটা দেখতে কীরকম লাগে সেটা একটু শেয়ার করি।
উপর থেকে নিচের দৃশ্যটা কিন্তু একদম অপূর্ব সুন্দর লাগে। পুরো গোটা যে শহরটা, তার ঘরবাড়ি, তার যে চার্চ, সেগুলো কীরকম দেখতে, তার পুরোটাই হচ্ছে মানে অপূর্ব সুন্দর লাগে। উপর থেকে তোমাদেরকে যে Torino র যে পো নদী আছে, আর সেই পো নদীর ওপারে যে শহর রয়েছে, সেই শহরের ঘর বাড়ি, তারপর মন্তান্তলীয় যেটা একদম একটা টাওয়ার দেখতে পাচ্ছি, মানে দেখাচ্ছি। তো তার সেইখানকারই পুরো দৃশ্যটা হচ্ছে আমি জুম করে আরও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যে উপর থেকে যে নিচের যে দৃশ্য একদম অপূর্ব সুন্দর লাগছে।
তো বন্ধুরা আমি এখন আর এই ভিডিওটা পাহাড়ের নিচে নামার ভিডিওটা বেশি একটা লম্বা করবো না, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে। তারপর তোমাদেরকে জাস্ট নিচের কিছু হচ্ছে একটু ভিউটা দেখিয়ে দিই, তারপর রেখে দেবো। তো রাখার আগে আরেকবার বলবো যে তোমরা হচ্ছে আমার ভিডিওগুলো একটু দেখো আর হচ্ছে আমাকে সাপোর্ট করো অনেক। তো চলো টাটা, সকলে ভালো থেকো।